হ্যাঁ, ও দু রকম আছে, সাদা আছে আর লাল আছে।
ওই
হ্যাঁ
কুমড়োটা নাড়াচ্ছে দেখো না।
হ্যাঁ, টাটা টাটা। আমি দেখি দেবো, যাবো দেখি দেবো। তোদের ছবি তোলা হচ্ছে।
এদিকে তুলতে পারছো না পালং শাক?
তো বন্ধুরা, পরের দিনকে থেকে আবার ব্লগটা শুরু করলাম। এই দেখো, এখানে ছাদ থেকে এখান থেকে দৃশ্যটা কি ভাল লাগছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে ছাদে একটু রোদ্দুর পাবো বলে চলে গেলাম।
বসে আছে আর একজন ছুটছে, ভিডিও দেখাবে না বলে, হ্যাঁ ছুটাছুটি করছে। চুলটা ভালো করে শুকো।
অল্প সময়ের জন্য এসছি, কিন্তু বেশ ভালো লাগছে। এই এত ব্যস্ততা কাজের মধ্যে মাঝে মাঝে একটু অবসর জীবনে শান্তি ফিরিয়ে আনে।
তলায় তলায় বসছি, তলায় বসছি, বেশিক্ষণ বসবো না। হ্যাঁ শোবো তো একটু। দিয়ে এসছি যে রোদ্দুর পাওয়া বলে খুব সুন্দর রোদ্দুর। দেখো পাশে দেখো কি সুন্দর মাঠ, তারপরে ঘাস, উলু ঘাস, এই দেখো উলু ঘাস, মাঠ ভর্তি, খুব সুন্দর। তিনতলার উপরে রোদ্দুর পোয়াচ্ছি। সকালকে থেকে রাত্রির থেকে শরীরটা খুব খারাপ। আজকে তো যাওয়ার কথা ছিল বিকালবেলা, ওই যেটা 5টা, হ্যাঁ 4টে না 5টার দিকে ট্রেনটা আছে, ওটাতে যাওয়ার কথা ছিল। গেলে হয়তো সন্ধেবেলায় পৌঁছতে পারতাম, কিন্তু আজকে শরীরটা খুব খারাপ। কালকে থেকে যে বললাম ডায়রিয়া টাইপের হয়েছে, একটু ফুড পয়জন হয়ে গেছে। আজকে আর যাবো না, কালকে দুপুরবেলা ট্রেনে আমরা যাব। সকালবেলা তো যাওয়া যাবে না, সকালবেলা কাল যেহেতু সোমবার, দুপুরবেলা ট্রেন আছে, বাড়ি কাল যাবো, খাওয়া দাওয়া চান ফান চা খাওয়া দাওয়া করে আজকের দিনটা রেস্ট নিই।
কি হবে
তো জানি একটু অসুবিধা হচ্ছে, আমি নেই, আমার বরে খাওয়া দাওয়া,
যাকগে।
তো এই একটুখানি রেস্ট নিয়ে তলায় শোবো, একটু রেস্ট নেবো। শরীরটা খুব খারাপ, সব শুকিয়ে শুকিয়ে গেছে দেখো। আর ওদের সব অনেক কিছু রান্না হয়েছে, পাবদা মাছের একটু তেল ঝাল করেছিল, টক ঝাল টাইপের, তারপরে মাংস ছিল, আর ওদের বড় বড় মাছ এনেছিল, মাছের কালিয়া টাইপের করেছিল। আর আমার জন্য কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল।
কাতলা মাছ না রুই মাছের ঝোল কাটা মাছের, আর মা তো আলাদা খায় পেঁপে দিয়ে ঝোল। তা আমি ওই খেয়েছি, আর অন্য কিছু রিচ ফিচ অন্য মাছ ফাছ খাইনি, শরীরটা বুঝে তো।
চলে এলাম বিকেলবেলা। বিকেলবেলা এখানে চায়ের আয়োজন করা হচ্ছে। তো বিকেল এখনও সন্ধে হতে চললো, আর কিছুটা ঘুমিয়েছিলাম জানো তো, ঘুম থেকে উঠে বেশ শরীরটাও ভাল লাগছে। তো ঘুম থেকে উঠে দেখছি যে আমাদের ছোটো বৌদি মানে পল্টুদার বউ, যাদের বাড়িতে গিয়েছিলাম বড় মাসির বাড়ি, তো দরকারি একটা কাজে এসছে আর মাসির হাতে মলম লাগিয়ে দিচ্ছে। মাসির না 3-4 দিন আগে বটিতে আঙুল কেটে গেছিলো, সেটাই একটু ব্যান্ডেড করে দিচ্ছে। আর আজকে বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, শরীরটা একটু রেস্ট পেয়েছে তো অনেকটা ঘুমিয়েছি। আর চুলগুলো দেখো, চুলটা আঁচড়াবো ভাবছি। আর এখানে খুব মজা হচ্ছে, সবাই মিলে খুব আনন্দ করছি। আর মাসির ব্যান্ডেডটা করে দিচ্ছে, কারণ জলে ওই কাজ করতে হয় তো হাতটা জলে ভিজে ভিজে ব্যান্ডেডটা খুলে গেছে, সেজন্য নতুন একটা ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছে। এই দেখো মা আবার ওইখানে যাচ্ছে, তাও চা বসানো হয়েছে, একটু পরেই চা খাবো। আর এই দেখো আমার বাবা আর মেসোমশাই দুজনে একসঙ্গে দাঁড়িয়ে আছে। তা ওরা হচ্ছে যাবে একটুখানি মার্কেটের দিকে। তা আমার ওই চুড়িদারটা বলেছিলাম না, চুড়িদারটা হচ্ছে একটু ডিফেক্ট আছে, তাই তোরা পাল্টাতে যাবে। এই দেখো দুজনের মাথায় দু রকম টুপি, তা বেশ ভালোই লাগছে। তা আমি বললাম ঠিক করে দাঁড়াও, তা আমি একটা ছবি তুলে নিব, ওই জন্য ওভাবে দাঁড়িয়ে আছে ওরা।
40টা হয়েছিল, একটা অবশিষ্ট রয়েছে, সেটাই আমরা দেখতে পেলাম।
তবে সবগুলো এত বড় না, চার রকম জাতের কুমড়ো ছিল।
হ্যাঁ, কি বিশাল কুমড়ো গো।
তার থেকে কেটে আমরা নিয়ে যাবো বল।
হুম, হ্যাঁ,
এর থেকে কেটে নিয়ে যাবো আমরা, এর থেকে কেটে আমরা নিয়ে যাব। আর মাসি বইতে পারছে না এত ভারী,
পাশের বাড়ি,
তার পাশাপাশি সবাইকে দিয়ে দেবো।
আমরা নিয়ে যেতে পারবো? কি ভিড় হবে তো ট্রেনে খুব।
হ্যাঁ পাশের বাড়ি সবাইকে দিতে হবে একটু আধটু,
পাশের বাড়ি করে নিয়ে যাবো।
হ্যাঁ,
কারণ এই কুমড়োর প্রতি সকলে একটু লোভ ছিল।
লোভ আছে,
এই কুমড়োটা একটা গাছে একটা হয়েছে বড়, এটা তো আবার
বড় কুমড়ো।
অনেকের ভাগ আছে এই কুমড়োতে, অনেকের ভাগ।
পেকে যাওয়ার ফলে একটু আবার একটু হয়ে গেছে, নাহলে আরো বড় ছিল।
আমার ননদ, দুই ননদ ও দেখেছিল, তারা দিইনি কুমড়ো।
মানে ওই আমাদের এখানে ওই যে দলিল করতে,
ওইটা আমার জন্য ছিল।
দলিল করতে আসবে
কুমড়োটা নাড়াচ্ছে দেখো না।
গাছের জিনিস মানুষ দেখো একবার, যাকে মানুষ দেখো, গার্গি দেখো, তুমি তো কুমড়োর ভর্তা করো, কত কি রান্না করো ইউটিউবে দেখো,
মানুষ দেখো,
বাবাই বাবাই বাবাই
বাবাই দেখো কুমড়ো চিংড়ি ঘন্ট, আর নো নো দেখো।
আর নো নো না না।
ভিডিও কল করো না।
হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল বন্ধুরা। তো আজকে তো বেরিয়ে যাব সোনারপুরের উদ্দেশ্যে। আজকে হচ্ছে লাস্ট দিন। লাস্ট দিন বলছে কালকে সকালবেলা যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয়নি, মাসি যেতে দেয়নি। কাল সকালবেলা বিকালবেলা যাওয়ার কথা ছিল, তো ওই জন্য 1:30টার দিকে যে ট্রেনটা সেটায় যাব।
ওই খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে যাবো। কালকে যাওয়ার কথা তো যাইনি, শরীরটা ভালো ছিল না। তো সকালবেলা মাসির বাড়িটা কীরকম তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কীরকম লাগে, মানে খুব সুন্দর বাড়িটা। তো তোমাদের দেখানোর জন্য সকালবেলা ভিডিওটা করছি, দেখতে থাকো। এই দেখো ঠাকুর ঘর দিয়ে শুরু হচ্ছে, গোপালকে দেখিয়ে। এটা হচ্ছে দোতলার দিকে, দোতলায় আগে মাসিরা একতলায় থাকতো, দোতলায় এই ঠাকুর ঘরটা কি সুন্দর, এই যে ঠাকুর ঘর। তারপরে কিছুটা এগিয়ে গেলে এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়। এই একটা রুম আছে, এখানে একটা রুম আছে, মুড়ি খাচ্ছে। এখানে হচ্ছে আমার বোন শোয় আর মাসি শোয়, দোতলার যে রুমটা। এই লজ্জা করে পালিয়ে যাচ্ছে। তারপরে আছে এখানে চা হচ্ছে। এটা হচ্ছে কিচেন, এই হচ্ছে রান্নাঘর। দোতলা, আগে একতলায় ছিল, দোতলায় চলে এসছে ওরা। চা করছে দিদি। আর এইখানে বাবা মুড়ি খাচ্ছে, বোনও মুড়ি খাচ্ছে, মাঝে মাঝে লজ্জা সহকারে চলে যাচ্ছে। এখানে হচ্ছে ইয়ে খাচ্ছেন। হ্যাঁ,
খেতে চায় না, ও শুধু খাতে বললে হবে, তখন দেখবে জামাই যে বাবা শুধু মুড়ি কি করছে।
হোম।
এই ফোনটা
এইখানে আরেকটা ঘর যেখানে আমি শুয়েছিলাম, আমার মা শুয়েছিল, এই দোতলা।
যাবি সংক্রান্তে যাবি, ফোন বলছে
না, তার আগে ছেড়ে দিয়েছে। এখানে মাসি সবজি কাটছে, রোদ্দুরে কি সুন্দর রোদ্দুর এসছে।
এই সবজি কাটছে, ঘরের সবজি, বুঝেছো?
এখানে র্যাকের মধ্যে সবজি।
বলছি যে আমার গাছে পালং শাক হয়েছে। এখন পালং শাক খুবই ভিটামিন, কিন্তু যাদের ইউরিক অ্যাসিড আছে পালং শাক খাওয়ার নিষেধ।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি করব, গাছে হয়েছে তাকে তো অবহেলা করা যায় না, সেই জন্য সেটা নিয়ে একটুখানি বড়ি দিয়ে, বেগুন দিয়ে, ওলকপি দিয়ে, হ্যাঁ
গাছের পালং শাক হয়েছে, কোনো অভাব নেই, পালং ওলকপি সবই তো হয়।
পালং ওলকপি হয়েছে, বেগুন হয়েছে, টমেটো হয়েছে, মটরশুঁটি হয়েছে, খেসারি শাক হয়েছে, তারপর লাল শাক হয়েছে।
আর গাছ, হ্যাঁ তাহলে
হ্যাঁ, কত লোককে এখানে দিয়ে যায়, আমরা তো আর ব্যবসাদার নই, সবাইকে দান করছি, এটা ঈশ্বরের দান তো, তাই সবাইকে দিয়ে যাচ্ছি।
বেগুন এই তো, তাই না? গাছে।
তো বন্ধুরা এখান থেকে তো চলে যাব, তো এটা স্মৃতি হয়ে থাকবে, সেজন্য হোম ট্যুরটা করলাম। আর এত সুন্দর বাড়িটা একটু হোম ট্যুর না করলে, তোমাদের যদি না দেখাই তো একটা কিছু অপূর্ণ থেকে যাবে। এই দেখো এইটা হচ্ছে দোতলা, যেমন হচ্ছে দুটো রুম আছে, তারপরে এখানে অনেকটা জায়গা আছে সামনের দিকে। হ্যাঁ, আর পাশে হচ্ছে রান্নাঘর, তার পাশ দিয়ে যে সিঁড়ি চলে গেছে উপরে, এটা তিনতলার যাওয়ার সিঁড়ি। তিনতলাতে একটা গেস্ট রুম আছে আর ছাদ। আর তলায় চলে এলাম, উপরে তিনতলা দেখার কিছু নেই, দোতলা থেকে তিনতলায় চলে এলাম। এই একতলায় ভাড়া আসবে, ওই জন্য মাসিরা দোতলায় চলে গেছে, তাও একতলায় দুটো রুম আছে।
এই ঘরটা মনে হয় ভাড়া দেবে। এখানে হচ্ছে মেসোমশাইয়ের ঘর, এটা তলায় মেসোমশাইয়ের ঘর, মেসোমশাই আর বাবা শুয়েছিল। এখন ঘর দোর এখন পরিষ্কার করা হয়নি। এই বুক সেলফ, জগন্নাথ এইসব আছে। এই এখানে একটা রুম আছে। আর এই যে বাথরুম তলা, এখানে হচ্ছে রান্নাঘর হতো, রান্না হতো। আর এখানে একটা রুম যেখানে বোন হচ্ছে পড়াশোনা করে, মাস্টারমশাই আসে, এখানে পড়াশোনা হয়। আর কিছুক্ষণ আগে গানের মাস্টার এসেছিলো, গান করছিল, সেটা দেখাবো ভাবলাম কিন্তু দেখানো হয়নি। তাই এখানে গান করে, তো বোন ওই গান করছিল, তবলার মাস্টার এসে তবলা বাজাচ্ছিলো। এখানে গান, তারপর পড়াশোনা হয়। এখানে একটা রুম আছে তলার দিকে, এই হচ্ছে। আর এই যে বাথরুম। আর এখানে গেলে কি সুন্দর রোদ্দুর, দেখো রোদ্দুর হচ্ছে, কি সুন্দর রোদ্দুর এসছে। হ্যাঁ, রোদ্দুর এসছে, কি সুন্দর সব বাগান দেখালাম, কদিন ধরেই তো দেখাচ্ছি। এই বাগান, পুরো এরিয়াটা জুড়ে বাগান। বেরিয়ে এলাম, মানে যেখান দিয়ে আমরা বেরিয়ে যাব এন্ট্রান্স দিয়ে। এই হচ্ছে মাসিদের ঘর, মালতী শরণ বাড়িটার নাম। আর এখানে কি সুন্দর দেখো, দেখো দূর থেকে দেখাচ্ছি, এই দেখো জায়গাটা দেখেছো কি সুন্দর, বেড়ানোর পক্ষে উপযুক্ত জায়গা। কুলু ঘাসে সেই ঘাস রয়েছে, চারিদিকে জঙ্গল, মানে এখানে আরও বাড়ি হবে, বাড়ি হয়ে গেলে এত সুন্দর থাকবে না, যেহেতু বাড়ি নেই বলে এত ভালো লাগছে, মনোরম দৃশ্য।
তো বাড়িটা দেখালাম, দেখো সাইড থেকেও দেখাচ্ছি, রংটা এত মানানসই আর খুব সুন্দর লাগছে দেখতে বাড়িটা। যাওয়ার আগে তো আবার বাগানে চলে এলাম। তো মেসোমশাই বলেছিল যে যেদিনকে যাব আমরা সেদিনকে কটা সবজি তুলে দেবে আমাদের বাড়ির জন্য, আমি আর মা ভাগাভাগি করে নেব। তো এই জন্য এই বাগানে আসা। আর মেসোমশাই দেখো এক একটা করে যত্ন সহকারে তুলছে, যে গাছ পুঁতেছে তো সেই একমাত্র এর মর্ম বুঝতে পারে। ওই জন্যই বললাম যে মেসোমশাই তুমি বরঞ্চ তুলে দাও, আমরা হাত দেবো না। এটাকে বরবটি তুলছে, এটা হচ্ছে বিনস কড়াই, বিনস বরবটি না বিনস কড়াই। একটা পরিপূর্ণ বাগান করার পেছনে একটা মালিকের যেমন অবদান রয়েছে, কারণ প্রচুর পরিশ্রম এর সঙ্গে মিশ্রিত রয়েছে। তো একদিকে যেমন আনন্দ হচ্ছে সেই প্রসাদ মানে যে ফলটা পেয়েছে সবজি চাষ করে, তেমনি দুঃখও রয়েছে।
তো বিট গাছ এখনো হয়নি ফল, বিট গাছগুলো বুঝতে পারিনি। এই যে লাল লাল বিট গাছ।
ও এমনি হয়ে যায়।
ওটা ওই দানা পড়লে হয়ে যায়, তুলসী দানা। মূলো,
হ্যাঁ, ও দানাতে এমনিতে হবে।
আমি দুঃখ এই জন্যই বললাম, কোনো কিছু তৈরি করে সেটা হারিয়ে যাওয়ার একটা দুঃখ থাকে, জানো তো। যারা গাছ ভালোবাসে তারাই সেটা বুঝতে পারবে। এবারে দেখো লাল মূলো দিয়েছে, এবার ধনে পাতা তুলছে এবং পাড়া প্রতিবেশীকে প্রচুর বিতরণ করে, আর আত্মীয় স্বজন আসলে তো নিয়েই যায়, সেটাও বলার অপেক্ষা রাখে না। তো নিজের হাতে দিচ্ছে তো সেটাই সবথেকে ভালো, কারণ নিজে শিশু সমভাবে এই গাছগুলোকে বড় করেছে। আর এরকম পালং শাক তুলছে, লাল নোটেও হয়েছে, সেটাও তুলবে। দেখো লাল নোটে হয়েছে, লাল নোটেগুলো না একটুখানি বেড়ে গেছে, মানে ডাঁটা আর খাওয়া যাবে না, ওই জন্য শাকগুলো বেছে বেছে খেতে হবে।
সবুজ ছোঁয়ায় বয়ে যায় তরতরে,
দেখো মা আসছে বাগানে, দেখ
মমতায় মাখা উদ্ধত যৌবন, সবল বাহুতে কারে যেন করে, কারে যেন করে কিশোর আলিঙ্গন। ভুলে গেছি কবিতাটা, বুঝলে? আমার পুয়ের বাগানটা দেখে যাও, লাগবে তোমার ভালো, কচি কাঁচা ডগাগুলো সোনালি রোদে ছোঁয়ায় কেমন করে সবুজ ছোঁয়ায় বয়ে যায় তরতরে।
আমি এক্ষুনি বার হবো বললো। হ্যাঁ, এক্ষুনি বললো।
এই মাটিটা একটু একটু ঝেড়ে নিলে
গায়ে সকালে রোদ্দুরটা পড়েছে তো বেশ আরাম বোধ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে সুন্দর হাওয়াও দিচ্ছে বাগানে।
সে আমরা নিয়ে নিয়ে
আমার নিচ্ছি। ওই লাল শাক তো আমার দাদু ভাই খেতে ভালোবাসে।
টমেটো এর আগে তোলা হয়নি, আমরাই প্রথম। তা কাঁচা টমেটো হয়েছে তাই কটা তুলে দিল। ও তারপরে আবার লাস্টের দিকে একটা কুলও নিয়ে গেছিলাম, গাছে কুল হয়েছিল। তাই মেসোমশাই একটুখানি ডাক্তারখানায় গেছিলো, ওই মেসোমশাইয়ের স্কিনে একটা কি প্রবলেম হয়েছে, তারপরে এসেই কুলগুলো দিয়েছিল।
মাছ, চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছ না, পেঁয়াজ আদা, পেঁয়াজ আর কি টমেটো কষানো হচ্ছে,
পেঁয়াজ টমেটো দিয়ে পাঁচফোড়ন, এবারে বড়ি দিয়ে পালং শাক, আলু, ওলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি হবে।
ও নিরামিষ তরকারি হবে এটা। আর এই সাইডে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, আলু দিয়ে একটা ঝোল হবে, বিনস কড়াই থাকবে, তারপরে মটরশুঁটি থাকবে।
তরকারি হবে।
আর এই যে একটা নিরামিষ তরকারি, নিরামিষ বলতে ওই মাছ ছাড়া, আদা রসুন পেঁয়াজ হচ্ছে দিয়ে কষিয়ে পালং শাক দিয়ে হবে।
বড়ি।
আর বড়ি এই তো সাইডে রাখা হয়েছে। দেখি পেঁয়াজ টমেটো এই বড়ি ভাজা হয়েছে, বড়িগুলো দেওয়া হবে।
এখন হয় না, আমি করার সময় ডাকি, এখন করার সময় ডাকছি।
আজকে এই খেয়ে আমরা বেরোবো।
হ্যাঁ, তাহলে কি মাছ দিয়ে ঝোল, আর দিদির জন্য বিনস, ওলকপি, মটরশুঁটি দিয়ে হালকা রান্না, সেটা বুবুও খেতে পারবে।
যে কাটা হয়েছে, আলু দিয়ে মাছের ঝোল হবে। এই দিয়ে হ্যাঁ,
আর এই তাড়াহুড়ো করে দিচ্ছি কারণ ট্রেনের টাইমে ভালো কিছু আতিথেয়তা করা যাবে না। আর কি করব, যেটুকু করেছি অন্তরের সঙ্গে,
অন্তরে ভালোবাসা দিয়ে যেইটুকু করবে সেটুকুই ভালো।
অন্তরের আবেদন, এটা অন্তরের আবেদন দিয়ে করছি।
হ্যাঁ,
আর বুবু যেহেতু ওই
ভালোবাসার ছোঁয়া আছে যেখানে সবই ভালো লাগে।
আচ্ছা,
এইরকম মাছ ভাজছে, সব রান্না করছে। দেখিয়ে দিয়েছি, তুলে নিয়ে যা তোলা তুলে নিয়েছি। লজ্জা পায় আর কি, ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, সবাই তো সচ্ছল নয়। এই যে
হ্যাঁ, ক্যামেরার সামনে আমি আমার দাঁত ভেঙে
কুমড়োটা, হ্যাঁ কি দারুণ দেখো কুমড়োটা। মেসোমশাই বাগানে কুমড়োটা কাটছে, আর কি সুন্দর ভেতরটা একদম হলুদ হয়ে গেছে।
ভালো পচেনি, ভেতর পচেনি সৌভাগ্য।
হ্যাঁ হ্যাঁ,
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 কি ভাল
আমি ভেবেছিলাম পচে গেছে ভেতর।
এক বছর হয়েছিল, হঠাৎ মনে পড়লো কুমড়োর কথা।
লাগছে, কি ভাল লাগছে গাছের জিনিস একটু হলেও আমাদের ভাগ্যে ছিল এটা, বলো।
হ্যাঁ,
আমি কাল বলেছিলাম যে কুমড়ো কই রে, আগে দেখেছিলি তা নাহলে সব পচে গেছে।
আমি সে অনেক খাটের ভিতরে ছিল, খুব কষ্টে কালকে ঢুকেছি, ঢুকে নিয়ে বার করেছি আমার দিদিকে দেখাবো বলে।
আমার
এখন ভিতরে রেখেছিলাম, আমরা তো জয়েন্ট ফ্যামিলি, একটা আমাদের বাড়িতে একটা এ ছিল বলে এইটা রাখতাম। তা দিদি এখন দিদিকে পাঠাতে পারিনি, সেই জন্য।
কি সুন্দর কুমড়োটা।
দানাগুলো খুব
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দানাগুলোই তো কাজে লাগে।
এই যে কুমড়োটা অর্ধেক পচে গেছে, সেই জন্য কেটে আজকে দিদিকে দিচ্ছি কুমড়োটা। দিদিও খাবে, বুবুও খাবে, মেয়ে জামাই খাবে।
কাগজ দেবো।
যদি এটা খুব ভালো লাগে ওদের, আমাদের এই শ্রম সার্থক হবে।
এই তো
তাই এই জন্য একটা কমেন্ট করে কিন্তু পাঠাতে হবে মানুষ, কমেন্ট ছাড়া আমি কিন্তু খুব দুঃখ পাবো।
মানুষ না, এটা সব সোশ্যালে যাবে, সব জায়গায় যাবে, ইউটিউবে তো।
ওই হায় হায়।
সে হোক।
আচ্ছা, মানুষ নামে তো অনেক রকম লোক থাকে, মানুষ থাকে, সুদীপ থাকে, সুমন থাকে,
হ্যাঁ, আপনারা দেখবে, দর্শক দর্শক
আর কেটো না, এইটাই
দর্শক থাকে,
দর্শক,
খালি করে দাও, দুটো
প্রিয়
এটা সব
নিয়ে
দর্শক বৃন্দ।
বন্ধু কমেন্ট করে জানাবে
হ্যাঁ, সেটাই বলছি।
আমি একটা কাগজ
কেমন লাগলো।
আর এটা হচ্ছে বস্তা থেকে তৈরি হয়েছে, বস্তাতে দানা দিয়ে তৈরি হয়েছে।
এইটা একটু পাশ দিয়ে কেটে দাও। নারকেল কটা ইতের আছে।
নিচে রেখে দিই, দিয়ে প্লাস্টিক দিয়ে।
এত কিছু জিনিস নেওয়া হচ্ছে, কিন্তু নিয়ে যাওয়া আর একটা ব্যাগ হয়ে গেল, তারপরে ভিড় যদি হয় খুব অসুবিধা হবে।
যাবে না।
দুপুরবেলা এই তো যাওয়া।
কাকদ্বীপ থেকে 1:40-এর ট্রেন, তো আমরা হচ্ছে 11:45 খেতে বসে গেছি। স্নান ফান করে তারপর একটু রেস্ট নেব, ওই জন্য খাওয়াটা আগে শুরু করে দিয়েছি।
তো খুব হালকা রান্না হয়েছে, পেঁপে আলু যেটা দেখালো সেই হালকা রান্না। আর 1.5 দিন মতো ছিলাম, একটু সময়ের জন্য গেলেও মনটা একটু খারাপ লাগছিল, কারণ আমরা মানুষরা না যেখানে থাকি সেই জায়গাটার প্রতি, তারপরে সে সমস্ত লোকদের প্রতি একটা মায়া চলে আসে আপনা আপনি। তো কী আর করা যাবে, সবাইকে তো এক নিজ নিজ ক্ষেত্রে ফিরতে হবে। তো মেসোমশাইয়ের শরীরটা একটু ভালো ছিল না কদিন ধরেই, একটা স্কিন ডিজিজ হয়েছে, লাল লাল দাগড়া দাগড়া পিঠে ভর্তি হয়ে যাচ্ছে, তাই ডাক্তারখানা হসপিটালে ডাক্তার দেখিয়ে এসেছিলো।
বেরোচ্ছি, 1:40-এর ট্রেন, এখন প্রায় 1টা 10-15 মিনিট 10 মিনিট বাকি আছে। তা অনেকক্ষণ চলে এসেছি, এখন যেতে এখন ট্রেন আসতে এখন অনেক দেরি, সেই জন্য তাড়াতাড়ি গিয়ে হয়তো বসে থাকবো।
তো পরে জানা গেল এটা হারপিক বলে একটা স্কিনের একটা প্রবলেম হয়, সেটা হয়েছে। আর শরীরটা খুব খারাপ ছিল, তাহলেও অনেক কিছু পরিশ্রম করেছে, করছে, বাজার হাট করেছিল নিজের হাতে।
ওরা চলে যাচ্ছে, দিন ছিল তবে এটা এ করতে পারলাম না।
মাসি
বুবু শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়েছিল, যার জন্য প্ল্যানটা ভেস্তে গেল।
হ্যাঁ
অনেক জায়গায় ঘোরা হলো।
আমরা কাজের সূত্রে, বসবাসের সূত্রে অনেক কিছু প্রবলেমের জন্য অনেক কাজের বিভিন্ন রকম বাসস্থান হয়তো আমাদের দূরে হয়, কিন্তু আমরা যতই দূরে থাকি না কেন এইটুকু কদিনের মধ্যে আমি এই অভিজ্ঞতা হলো যে এদের কাছে না আসলে বোঝা যায় না যে কতটা এরা ভালোবাসে। নেহাত আমার শরীরটা ভালো ছিল না, না হলে কত কিছু যে করেছিল, ভেবে রেখেছিল করবে আমার বুবুকে খাওয়ানো বলবে না আমাকে খাওয়ানোর জন্য। চাল ভেঙে রেখেছিল, গুড় করে রেখেছিল, নারকেল রেখে দিয়েছিল পিঠে করার জন্য, তাছাড়াও কত কিছু খাওয়ানোর ইচ্ছে ছিল। নেহাত আমার শরীরটা ভালো ছিল না, তার খাওয়ার হলো না। যেটুকু ভালোবাসা পেয়েছি সেই নিয়ে এবার গন্তব্যস্থলের দিকে রওনা হলাম। এদের ভালোবাসা সারা জীবন আমার চলার পাথেয় হয়ে থাকবে। তো আবার আসা হবে সুযোগ পেলে।
গিয়ে মতন ফোন করবে, আর গাড়িতে ফোন সাবধান।
মনু ভালো থেকো, ভালো থেকো মা।
টাটা। হ্যাঁ, তুই উঠছিস কেন?
ভালো থেকো।
এই তুই কোথায় যাবি? থাক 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 থাক।
ভালো থেকো।
তুই যা।
বন্ধুরা, বেড়াতে যাওয়া ছিল এটা ছোট্ট ট্যুর, দেখলে কেমন লাগে তোরা কমেন্ট করে অবশ্যই জানিও। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো বন্ধুরা, টাটা।